যারা আয়োজক কমিটি মির্জাকান্দি জাগরণী একতা ক্লাব, সত্যি তারা যে যেই বাইশ নৌকা বাইশটি আয়োজন করেছেন, এটা আমাদের মনের খোরাক জুগিয়েছে। দীর্ঘদিন ধরে আসলে আমরা তেমন কোনো আয়োজনের সুযোগ আয়োজন উপভোগ করার সুযোগ পাই না, তাই আজকে অনেক দিন পরে আমরা একটা সুযোগ পাইলাম। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, সেই নৌকা বাইচটা এখানে আয়োজন করেছে এবং আমরা দর্শক হিসাবে এখানে দেখতে এসেছি। তবে সাধারণ লোকের যেই উৎফুল্ল উৎফুল্লতা এবং সাধারণ মানুষের যেই এখানে এসে দেখা, এটা সত্যি আনন্দদায়ক। এবং যেই পরিমাণ লোক এখানে এসেছে, তারা সত্যি বাই হার্ট তারা তারা আশা করে যে প্রতি বছর যাতে এরকম একটা আনন্দঘন পরিবেশ পরিবেশ সৃষ্টি করা সৃষ্টি করে দেয় কর্তৃপক্ষ। এবং আমি এখানে একজন দর্শক হিসাবে এসেছি, আসার পরে আমি বুঝতে পারলাম যে আসলে এখানে পরিবার সহ এই বিনোদন উপভোগ করতে আসা উচিত প্রত্যেকের।
এই নৌকা বাইচ গ্রাম ঐতিহ্য বাইচ, যে হাডুডু খেলা, নৌকা বাইচ, এগুলো গ্রাম বাংলার ঐতিহ্য। আজকে একশো বছর যাবৎ এই এই সাংস্কৃতিক অনুক্রিয়া মাঝখানে এগুলি অনেক দিন যাবৎ বন্ধ ছিল। আমরা এখন চেষ্টা করতেছি এই মির্জাকান্দি জাগরণী একতা ক্লাবের উদ্যোগে আমরা সর্বসময় এই দেশকে আমরা সর্বসময় একতাবদ্ধ করে রাখার জন্য এবং মানুষ যেন আনন্দ উৎসবে থাকে, মনকে উজাড় করে দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য আজকে আমরা জাগরণী একতা ক্লাবের উদ্যোগে আমরা এই বাইচের আয়োজন করেছি এবং এলাকার মানুষ উৎসব উৎসব মুখর পরিবেশে আজকে এই বাইচ দেখতেছে।
গ্রাম বাংলার যেই ঐতিহ্য, এই যে আজকে নৌকা বাইচ, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে গ্রাম থেকে। আমার এখানে যে গ্রামবাসী আছেন, এখানে একটা ক্লাব আছেন, এই ক্লাবের যারা মির্জা মির্জাকান্দি জাগরণী একতা ক্লাব যারা আহ্বায়ক বা সদস্য সচিব রয়েছেন, তারা অবশ্য আমাকে এখানে গেস্ট হিসাবে ইনভাইট করেছেন আজকে। এবং এসে দেখলাম যে যেই খেলাটা আসলে যেই নৌকা বাইচটা বিলুপ্ত হয়ে যাচ্ছে গ্রাম বাংলা থেকে, সেই নৌকা বাইচের যে আয়োজন আজকে, যেই মানুষের উৎসুক জনতা যে যে আনন্দ উপভোগ করছে, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে গ্রাম থেকে। এগুলো সবসময় হওয়া উচিত বলে আমি মনে করি।
আমার এই নৌকা বাইচ দেখে অনেক ভালো লাগতেছে। এখানে অনেক বড় বড় নৌকা আসছে। আমাদের এলাকার ভাইরা এইগুলা তৈরি করছে আমাদের দেখানোর জন্য, আনন্দ দেওয়ার জন্য। অনেক মজা লাগতেছে এখানে এসে। অনেক এখানে যদি আরো বড় হতো তাহলে আরো বেশি ভালো হতো।
মাদারীপুরের শিবচরে মির্জাকান্দি গ্রাম বাংলা ঐতিহ্যবাহী নৌকা বাস দেখতে আসছি, খুবই ভালো লাগছে। এরকম নৌকা বাইচ যেন সামনে আগামীতে আরও বেশি বেশি আয়োজন করা হয় এই প্রত্যাশা করি।
কারণ আমি একজন প্রবাসী হিসাবে খুবই আনন্দিত। এরকম মনে হয় দীর্ঘ পনেরো বছর যাওয়ার পর আমি এই আনন্দটা উপভোগ করতেছি, তো খুবই ভালো লাগতেছে। আমাদের মির্জাকান্দি জাগরণী ক্লাবের যারা এলাকার ছেলেপেলে আছে তাদেরকে আমি কি বলে ধন্যবাদ দেব তা আমার ভাষা প্রকাশ করতে পারতেছি না। খুবই আনন্দ লাগতেছে।
আমাদের এইখানে আজকে নৌকা বাইচ হইতাছে, আমার কাছে আজকে খুবই ভালো লাগতাছে, খুবই সুন্দর, সবাই অনেক মজা করতেছে। আশা করি যে এটা প্রতি বছর দিলে আমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে এখানে আমাদের ভাই ব্রাদার অনেক মানুষ আইছে, তো এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে।
শেখপুর মেজাকান্দি ঐতিহ্যবাহী নৌকা বাইচ হইতাছে, অনেক আনন্দ সবাই গ্রামবাসী এবং আশেপাশে গ্রামীণ মানে সব সর্বস্তর থেকে মানুষ আছে দেখার জন্য, সবাই এনজয় করতেছে, এটাই ভালো ভালো লাগতেছে সবার। এমন বাইচ প্রতি বছর হওয়া দরকার, যাতে মানুষ যাতে মানুষ আনন্দ করতে পারে, এই জন্যই বাইচ। যারা উদ্যোক্তা, যারা বাইচের যারা মেন, তাদের ধন্যবাদ জানাই এমন।
এটা হলো আমাদের একটা ক্লাব ছিল জাগরণ একতা ক্লাব, ওই ক্লাবের পক্ষ থেকে আজকের আয়োজনটা করছি আমরা। এবং আমরা গতবার আমরা করেছিলাম, সেটা করেছিলাম আমাদের বড় নদীতে এবং বড় বড় ধরনের বাইচ, যে বড় নৌকা দিয়ে। এবং এবার আমরা আমাদের এইবারে অনেক বছর ধরে এটা পরিচালিত হয় নাই, আমাদের এই ক্লাবের উদ্যোগে আমরা এবার নতুন করে শুরু করছি এখানে যে প্রথম নৌকা বাইচ, এবং সবার আনন্দ দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। হ্যাঁ, তবে এবার স্বল্প পরিসরে হয়েছে, আমি যদিও আগে এটা জানতাম না, ওরা পরে এই করছে। যাই হোক, সামনে আমরা চাইতেছি আরও ভালোভাবে বড় করে করার জন্য এবং সবাইকে হ্যাঁ সবাইকে যেন আরও ভালো আনন্দ দিতে পারি। ঐতিহ্যটাকে ধরে রেখে আমাদের মূল উদ্দেশ্য ওই বললাম, যেটা আমাদের এই নদীতে আসলে ওইভাবে স্পেস ছিল না বা জায়গা ছিল না বিধায় আমরা গতবার করতে পারি নাই। এবার মোটামুটি পরিষ্কার আছে দেখে আমরা ই করছি ছোটো পরিসরে, এবং এই ঐতিহ্য বা ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমরা আগামীতে চেষ্টা করব যেন প্রতিবারেই আরও বড় ধরনের ইয়া করতে পারি, বাইচ করতে পারি এবং সবাইকে বাইচ উপহার দিতে পারি।
গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী নৌকা বাইচটা আজকে অনুষ্ঠিত হচ্ছে মির্জাকান্দি শিবচর থানাধীন বাঁশকান্দি ইউনিয়নের মির্জাকান্দি গ্রামে। আমরা শিবচর থানা থেকে অফিসার ইনচার্জের নির্দেশে এখানে নিরাপত্তার জন্য এসেছিলাম। আমরা নিরাপত্তা দিচ্ছি, পাশাপাশি আমরা খুব আনন্দ উপভোগ করছি এবং এই জিনিসটা অনেকদিন দেখা হয় নাই, চাকরির সুবাদে আমরা আসলে এটা দেখতে পারি নাই। আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমরা যখন গ্রামে বড় হয়েছি তখন আমরা এই জিনিসটা দেখছি। আজ ডিউটি করতে এসে আমরা এই জিনিসটা দেখলাম, খুব ভালো লাগছে, খুব আনন্দ করতেছি। গ্রামে সকলেই আনন্দ করতেছে, দেখে খুব ভালো লাগছে। তা আমাদের তরফ থেকে নিরাপত্তার কোনো ঘাটতি নাই, আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার একটা অনুরোধ থাকবে, এই ধরনের গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, লাঠি খেলা, হাডুডু খেলা, এগুলো যেন হারিয়ে না যায়। আসলে এটা এটা একটা ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য। এই এই গ্রাম বাংলার ঐতিহ্যটা যেন আজীবন টিকে থাকে, এটাই আমরা কামনা করছি প্রশাসনের পক্ষ থেকে।